পুলিশে কর্তব্যরত এ এস আই কে মারধরের অভিযোগে গ্রেপ্তার তৃণমূলের উপপ্রধান। নিউ ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়কে পাট বোঝাই একটি ইঞ্জিন চালিত ভ্যান আটক করেন ফারাক্কা ট্রাফিকে কর্তব্যরত এ এস আই তাপস ঘোষ। জাতীয় সড়কে ইঞ্জিন চালিত ভ্যান চলার অনুমতি না থাকায় লিখিত মুচলেখা দেওয়ার নির্দেশ দেন। ভ্যান চালক পাট মালিক বেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান তারিকুল শেখকে জানাতেই তিনি ঘটনাস্থলে এসে পুলিশের সঙ্গে বচসা বাঁধায়। অভিযোগ, এরপরেই এ এস আই তাপস ঘোষের সঙ্গে হাতাহাতি শুরু হয় এবং তাতেই আক্রান্ত হয় তাপসবাবু। খবর পেয়ে ঘটনাস্থলে ফারাক্কা থানার পুলিশ এসে তারিকুল শেখকে গ্রেপ্তার করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
দেখেন রিপোর্টার সাহেব, এই কিন্তু অন্যায় হচ্ছে, বুঝলেন? কোনো ভুল নেই, ঝামেলা নাই।
নিউ ফরাক্কার বারো নম্বর জাতীয় সড়কে মালদাগামী পাট বোঝায় একটি ইঞ্জিন চালিত ভ্যান আটক করেন ফরাক্কা ট্রাফিকে কর্তব্যরত এ এস আই তাপস ঘোষ। জাতীয় সড়কে ইঞ্জিন চালিত ভ্যান চলার অনুমতি না থাকায় লিখিত মুচলেখা দেওয়ার নির্দেশ দেন। ভ্যান চালক মুচলেখা দিতে আপত্তি করে এবং পাট মালিক বেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান তারিকুল শেখকে বিষয়টি জানায়। কিছুক্ষণ পরেই তারিকুল শেখ ঘটনাস্থলে এসে নিজের প্রভাব খাটানোর চেষ্টা করে এবং হম্বিতম্বি শুরু করেন, পুলিশের সঙ্গে বচসা বাঁধান। অভিযোগ, এরপরেই এ এস আই তাপস ঘোষের সঙ্গে হাতাহাতি শুরু হয় এবং তাতেই আক্রান্ত হন তাপসবাবু।
এগুলো ইঞ্জিন ভ্যান যেগুলো আর কি, আর টোটো রেস্ট্রিকশন আছে যে চালা এই মেন রোড এনএইচ টুয়েলভে চলবে না। তো আমরা একটা ফর্ম আছে, ওটা লিখে নাম ঠিকানা লিখে অ্যাড্রেস লিখে ছেড়ে দেওয়া হয়। তো ওনাকে বলা হয়েছিল আপনি এটা করে দিন, বলছে আমি করবো না। কিন্তু উনি ফোন করলেন, উনি কে বলছে কোথাকার সদস্য আমি জানি না, জানতামও না। ফোন করেছে, উনি এসে উল্টো পাল্টা এসেই আমার উপরে চড়াও হলো, আমার কাছ থেকে চাবি কেড়ে নিয়ে কলার ধরে এখানে কেটেও গেছে একটু, আমি তো দেখতে পাচ্ছি না, বলছে সবাই, মানে গলা ধরে মারামারি যেটা হয় আর কি। এখন ওনাকে থানায় নিয়ে আসা।
খবর পেয়ে ঘটনাস্থলে ফরাক্কা থানার পুলিশ এসে তারিকুল শেখকে গ্রেপ্তার করে। শনিবার ধৃতকে আদালতে তোলা হয়। তবে এই ঘটনায় একজন উপপ্রধান হয়ে আইন না মানায় এবং এইভাবে পুলিশের গায়ে হাত তোলায় অত্যন্ত নিন্দা প্রকাশ করেছেন এলাকার মানুষরা।
রোডে তিন চাক্কা অটো টোটো এগুলা চলতে দেওয়া যাবে না, এটা আইনের একটা কথা আছে। গাড়িগুলো এরা সবাই ধরছে, পুলিশ প্রশাসন ধরছে গাড়িগুলোকে, তার মধ্যে একটা লিখিত করে নিচ্ছে যে তোমরা রোডের মধ্যে তিন চাকা অটোগুলো বা টোটোগুলো চালাতে দিবে না, তাদের একটা লিখিত করে ছেড়ে দেওয়া হয়। এবার সেই সময় অফিসার ওটাকে ধরেছিল, ধরে আটকে চাবিটাকে কেড়েছে। তার মধ্যে অফিসারের সঙ্গে তর্ক বিতর্ক, আমি আছি এ আছি, আমার চাবিটা আমাকে দিয়ে দেন।
অফিসার দেয়নি, অফিসার বলেছে এটা লিখিত দিয়ে দেন, তারপরে আপনি চলে যান। তখন অফিসারকে ধাক্কা মেরে চাবিটা কেড়ে নিয়ে গাড়িটা বেরিয়ে যেতে চাইছিল। এটা লাদেন গাড়ি, এতে পাট লোড করা আছে। না, গাড়ি রোডে ছিল, অফিসার গাড়ি ধরে রোডে তখন সাইড করিয়েছে। রোডে এনএইচ এর উপরে সব গাড়ি অ্যালাউ নাই। ও বলছিল অফিসারের কাছ থেকে চাবিটা জোর জবরদস্তি কেড়ে নিয়ে গাড়িটাকে এখান থেকে নিয়ে যেতে চাইছিল, অফিসার দেয়নি। অফিসারকে গালাগালি অফিসারের সঙ্গে হয়েছে, তর্ক বিতর্ক হয়েছিল। হ্যাঁ, ওটা খামচে নিয়েছিল, ধরাধরি হয়েছিল, খামচে নিয়ে। পরিচয় কি একটা উপপ্রধান হয়ে যদি এরকম করে তাহলে আমরা সাধারণ পাবলিকের সঙ্গে কি হবে সেটাই আমরা ভাবছি। এটা বলার আর ভাষা নাই। একটা উপপ্রধান হয়ে যদি এরকম করে তাহলে আমরা সাধারণ মানুষ কি করবো, এটা বলার আর ভাষা নাই।
যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছেন উপপ্রধান তারিকুল শেখ।
দেখেন স্যার, এরকম কিছু হয়নি কো। আমি এসে বললাম যে আমার ভ্যানটা কেন আটকানো হলো, মানে আমার ড্রাইভারকে গালিগুলাজ করে, তা আপনি এইভাবে গালিগুলাজ করতে পারেন না, এই কথাটাই বলেছি আমি।
এই এই গাড়িটা কোন এই গাড়িটা কোন দিক দিয়ে এসছে?
আর চাবিটা আমার গাড়ি গাড়ি কেড়ে নিয়ে এলো। এই- এই গাড়িটা এই দিক দিয়ে এসছে।
এটা কোথায় যাচ্ছে আপনার গাড়িটা?
এটা আমার ষোলো মাল যাবে, পাট মাল।
কি ছিল মালটা? এখন তো রাস্তার জ্যাম, পুলিশ তো পুলিশের কাজ করছিল, আপনার সব করে ঝামেলা লাগলো পুলিশের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ। না, আর দেখেন, আমি চাবিটা চেয়েছি পুলিশের অফিসারের কাছে, এবারে চাবিটা আমাকে দিল না। আমার ড্রাইভারকে আমি বললাম কি আমার ড্রাইভারকে আপনি গালিগুলাজ কেন করছেন, মাল তো অনেক ভ্যান যাচ্ছে।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল। ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল।
হুম হুম।
তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।